সেই শৈশবের স্মৃতি জড়ানো অনেক পুরনো পাড়ায় পাশাপাশি দুটি বাড়ি আমাদের। জানালার পর্দাগুলো যখন হাওয়ায় উড়িয়ে দোলা লাগত দুজনার মনে, সময়ের স্রোতে সেই শৈশবে অলস দুপুর কাটাত গল্পে আনন্দে মেতে। কবে যে বড় হয়ে গেলাম তার হিসেব রাখিনি। আমি ভেবেছিলাম বন্ধুত্বেই সীমাবদ্ধ থেকে যাবে সব, প্রেমের কথা কোনোদিন হয়তো আসবে না মনে। কিন্তু কেন জানি তার হাসির মাঝে এক নতুন অনুভব। তার চোখের দিকে তাকালেই বুকের কোথাও হঠাৎ করে কাঁপন ধরে। জানি না লজ্জার বাঁধনে কেন যে আটকে আছে আমার ঠোঁটের কোণে, যেন এক অদৃশ্য সীমানা টেনে দেয় দুজনের মধ্যে। প্রথম যে ভালো লেগেছিল সে সময়টাও যেন এক রহস্য হয়ে আছে। বলার ইচ্ছে কতবার হয়েছে, কিন্তু পারিনি কখনো। তার মায়াবী চোখের দিকে তাকানোর মানে যেন সমুদ্রের নীল ঢেউয়ে হারিয়ে যায়। এত সহজেই কি বলা যায় তোমায় ভালোবাসি? তা কেন বলাই কঠিন হয়ে যায়। আমার সব কথা হারায় তার চোখের গভীরে, সব শব্দগুলো ভাঙে। কেবলই তার সামনে চুপচাপ দাঁড়িয়ে থাকি। আমার মনের মাঝে সে যে কতটা জায়গা জুড়ে আছে কিভাবে বোঝাই তাকে? আমি আছি তার পাশে, তবু মনে হয় অনেক দূরে আছি। ইদানিং এক লাজুক ভাষায় সে আমার সাথে কথা বলে, আর আমি তার সেই মিষ্টি কথাগুলোয় শুনতে শুনতে হারিয়ে যাই। এই চিরন্তন বন্ধনের মাঝেও প্রেমের গভীরতা খুঁজতে থাকি, তবুও সাহস পাই না কোনোদিন বলতে। তার চোখে চোখ রেখে যে মনের কথা বলবো সেই শক্তি পাই না। যেন পৃথিবী থমকে থাকে, বাতাস ঘন হয়ে যায়, আর আমার হৃদয়ে শুধু তার প্রতিধ্বনি শোনে। সে কি বোঝে আমার ভালোবাসার এই অধীরতা? জানি না, হয়তো সে নিজেও খুঁজে বেড়াচ্ছে একই অনুভব অনুভূতি। ভুলে থাকতে পারিনি অনেক কষ্ট করেও এই মনে জমে থাকা ভালোবাসার কথা।
সে আমার প্রতিটি মনের কোনায় লুকিয়ে থাকে, যেন দিনের আলোতে ছায়া দেয়। কিন্তু তার সামনে দাঁড়ালে সব কথা ঝাপসা হয়ে যায়, তার হাসিতে যেন সব গলে মিশে যায়। তাই এই নীরবতা, এই লাজুক লজ্জা নিয়েই আমি তাকে চুপ করে ভালোবাসি আর অপেক্ষা করি একদিন সে বুঝবে। হয়তো মুখ ফুটে বলবো না, তবুও সে বুঝবে আমার মনের কথা। এই স্বপ্নটাই বাঁচিয়ে রাখে আমাকে।